বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ১৯ বছর আগের দুর্নীতির মামলাগুলো আবারও আলোচনায় এসেছে। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন দুদক তার এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে তদন্ত ও মামলা শুরু করেছে। দুদক সূত্রে জানা গেছে, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রসহ ৯টি প্রকল্পে প্রায় ৮০,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এই অভিযোগের ভিত্তিতে দুদক ৫ সদস্যের একটি তদন্ত দল গঠন করেছে। শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, বোন শেখ রেহানা এবং পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে পূর্বাচল আবাসন প্রকল্পে অনিয়ম ও জালিয়াতির মাধ্যমে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে পৃথক ৫টি মামলায় চার্জশিট দাখিল করেছে দুদক। এই মামলাগুলোর আসামিদের মধ্যে রয়েছেন সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ এবং প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিন সহ মোট ২৩ জন। $৩০০ মিলিয়ন পাচারের অভিযোগ। শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার পাচারের অভিযোগে দুদক অনুসন্ধান শুরু করেছে। এই অভিযোগের ভিত্তিতে দুদক তাদের বিরুদ্ধে তদন্তের সিদ্ধান্ত নিয়েছে। তদন্তে বাধা ও আলামত ধ্বংসের অভিযোগ। দুদকের তদন্তে বিভিন্ন বাধা সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ উঠেছে। শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতির আলামত ধ্বংসের চেষ্টা করা হয়েছে এবং তদন্তে সহযোগিতা না করার অভিযোগও রয়েছে। এছাড়া দুদকের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করতে একটি ৫,০০০ কোটি টাকার তহবিল গঠনের অভিযোগও উঠেছে।